ভাই ব্যাগটা একটু সরাও তো সাইকেল অসুবিধা হয়েছে ঠিক আছে আচ্ছা ভাই আপনাকে তো এর আগে কোনোদিন দেখিনি আপনার বাড়ি কোথায় আমার বাড়ি এই গ্রামেই কই আপনাকে তো আগে কোনোদিন এই গ্রামে দেখিনি আপনি আমাকে লেনদেন করবেন না আপনি অনেক ছোট আমি আমার এই গ্রামে বাড়ি আমি লন্ডন থেকে পড়াশোনা শেষ করে আজই বাড়ি ফিরছি প্রতাপ চৌধুরী আমার দাদু তার মানে তুই প্রবীর চৌধুরী আগুন হ্যাঁ ভাই তুমি লন্ডন থেকে বাড়ি এসেছো কেউ জানে না

না না ভাই অসুবিধা দরকার নেই এই তো অনেক গাড়ি আছে আমি এতেই চলে যাব তুমি টুকটুকিতে যাবা হ্যাঁ অসুবিধা কি গ্রামটা দেখতে দেখতে যাবো

<목소리도> 지가지아음이아도 나도 나도 도 나도 나가자락 দাদু ভালো আছো দাদু কি আগুন তুই এভাবে একটা কথা আমাকে জানাবি না মার্কেট গাড়ি করিয়ে নি তো সারপ্রাইজটা কেমন দিলাম রাখ তো থরপ্রাইজ জবা বিশু বড় বাবা বড় বাবা হ্যাঁ দেখো দেখো কে এসেছে আগুন শোন আমার ম দো আমার হাসতে কোনো অসুবিধা তো তুই বাড়ি আসবি আমাকে একবারই জানাবি না

হিয়ে ছিল আমি কি দাদু ব্যাক করে বলি তুই না কিচ্ছু বুঝিসনি আমি হবে মজলু তুই হবি লাইলা কি মজা হবে আমাকে হবে কিছু দিতে হয়

দাদু এটা কে তুই এত চিনতে পারছিস না ও আমাদের আগুন বড়াশনা শেষ করে কালকে লন্ডন থেকে বাড়ি ফিরেছে ও আগুন আমি চিনতে পারি নি এই এভাবে কি দেখছিস তুইolistটা চিনতে পারিস নি আরে ও আমাদের ঝুমুর মালিনীর মেয়ে ও আমাদের এখানে প্রতিদিন ফুল দিতে আসে দাদু আমি তাহলে আসছি কেন একটু বসবে না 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 আমাকে অন্য জায়গায় ফুল দিতে যেতে হবে না। আমি সব হঠাৎ করে আপনি আমাদের বাড়িতে কেন হাসতে পারেন না বুঝি না না তা বলছি না মাধবী কে আমি তো ঠিক চিনতে পারলাম না মাধবী চিনতে পারছি না আমি চা খাবো না তাই বললে হয় কতদিন পর তুমি আমাদের বাড়িতে এসেছো আমি একটু গ্রামটা ঘুরে দেখবো তুমি যাবে আমার সঙ্গে যাবে না মানে অবশ্যই যাবে জামা আগুনকে গ্রামটা ঘুরে দেখা আগুন এই জায়গাটা তোমার মনে পড়ে আমার ঠিক মনে পড়ছে না সত্যি তুমি সব ভুলে গেছো ছোটবেলায় আমরা এখানে খুব খেলা করতাম সেই সময় তুমি আমাকে অনেক মারতে আবার ভালোবাসতে বাসতে তাই আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতাম না হ্যাঁ যেমন এখন আমি পারি না আমি ঠিক বুঝলাম না বোঝাটা খুব সহজ ভালোবাসা কখন যে কাকে গ্রাস করে আমি নিজেও তো জানি না কিন্তু একটা কথা জানি তোমার ছাড়া থাকতে পারি না তুমি কি বলছো আমি ঠিকই বলছি না তুমি ঠিক বলছো না ভালোবাসা সমান সমানে হয় গরিব জমিদারের মধ্যে কখনো ভালোবাসা হয় না মাধবী ভালোবাসা কি গরিব পড়লোক দেখে হয় অত কিছু আমি না আমি তোমাকে অনেক ভালোবাসি তুমি না করতে পারবে অনেকক্ষণ আসাই গেল বাড়িতে খোঁজ করবে চলো যাই না বলা পর্যন্ত আমি যাব না জেদ করো না চলো তাহলে বলো কাল দুপুর পর্যন্ত না আসবে আমি জানি না বলো আসবে কি না ঠিক আছে আসবো খুব জলি তুমি লা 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 আমি অনেক যত আগিয়ে রেখেছি তুমি আমার সঙ্গে না থাকলেও এটাকে তুমি ভেবে আমি তোমার সঙ্গে কথা বলতাম এখন আর কথা বলতে হবে না ঠিক আছে চলো বাবা দেখতে পাচ্ছি না ও কোন সময় ঠিকমতো বাড়তে থাকে না তুমি কিছু বলতে পারো না ও অনেক পর কি আমি ফিরেছি তাই கிராம்টা ঘুরে দেখছি এতবার বলার কি আছে গোমা ঠিকই বলেছে এসব নিয়ে এত চিন্তা করতে হবে না তুই যেখানে যাচ্ছিস যা নাতিকে থেকে একটা আদর দিয়ে দাও বাদুত তৈরি করেছে গুন্নামে একটা কথা বলি ফস্ করে ওঠে ঠিক আছে তোমরা যাইছো তাই করো ফিরে ওটা কি করে বাড়ছিস একটু পড়ার দিকে গেছিলাম এখন বড় হয়েছিস সব সময় পড়া পড়াই ভুলে তুমি যাও তো

তখন তুই ওকে ড্যাপ ড্যাপ করে তাকিয়ে দেখছিলি তখনই আমি বুঝতে পেরেছি দাদু আমি মাধবীলা থেকে খুব ভালোবাসিস না মেয়েটি সত্যি ভালো হ্যাঁ দাদু ওকে আমি একমত না দেখলে থাকতে পারি না হুম মজিলে মন কি বাহারি কি দাদু সে না বুঝলাম কিন্তু তোর বাবা তো মানবে না তুমি বুঝিয়ে বললে ঠিক মানবে ঠিক আছে ঠিক আছে আমি দেখছি যা হাত মুখ খেয়ে নেই ও এখন এলো না কি ব্যাপার ওকে তাহলে আসবে না আমি কখন থেকে বেট করছি আর তাহলে এখন বেশি সময় হলো আমি তো ভেবেছিলাম তুমি হয়তো আর আসবেই না এসে কি থাকা যায় আমি না আসলে যে তুমি কষ্ট পাবে আমার কষ্ট হলো তো তোমার কি তুমি তোমায় ভালোই বাসো না আগুন তুমি এই কথাটা বলতে পারলে তুমি জানো তোমার কথা ভেবে ভেবে আমি সারা রাত ঘুমাতে পারি না কখন তোমার সঙ্গে একটু দেখা করব একটু কথা বলবো তার জন্য মনটা আমার ব্যাকুল হয়ে থাকে কিন্তু আমি তো একজন মেয়ে মানুষ বাবা মা সবাইকে বুঝিয়ে তারপরে তোমার কাছে আসতে হয় মাধবী তুমি কিছু মনে করো না আমি তোমার সঙ্গে ইয়ার্কি মারছিলাম তুমি কখনো ইয়ার্কি মেরে এই ধরনের কথা বলো না আমার ভীষণ কষ্ট হয় গো আচ্ছা বলবো না জানো না তুই তোমার ভালোবাসার কথা আমি দাদুকে সব বলেছি শুনে ভীষণ খুশি হয়েছে জানি কপালে তো একটা কথা বলবো অন্য করে তোমাকে বলাই হচ্ছে না তুমি যা ব্যস্ততার মধ্যে থাকো কি বলবে বলো মানে তেমন কিছু না আগুন একটা মেয়েকে পছন্দ করে ওকে ভালোবাসি এখন ওকে বিয়ে করতে চাই মেয়েটাকে মাধবী আমাদের বাড়িতে ফুল দিতে আসে না সি তোমার সাথে রুচি বলতে কিছু নেই দুনিয়াতে এত মেয়ে থাকে একটা মালিন কখন কখনো না আমি বেঁচে থাকতে এটা কোনোদিন সম্ভব না আগুন আগুন বাবা কিছু বলবে এসব আমি কি শুনছি কি রে বকছিস কেন কি হয়েছে কিছু হয়নি বাবা তোমার মালিনে বলে দেবে ওদের আসে এসব তুই কি বলছিস তুই ভুলে দাস না এই বাড়িটা আমার তাই এই বাড়িতে আমি তা বলবো তাই হবে আমি ওই মালিন মেয়ের সাথে আমার নাতি বিয়ে দেবো এটাই আমার শেষ সিদ্ধান্ত একদম একটা মালিন মেয়ের সাথে কেন ওরা কি মানুষ না মানুষ একটা ছোট জাতের মানুষ জমিদার বাড়ির বাড়ি বৌবার উপজেত নাই আমি ওর জন্য মানুষ নাগাতে পারবো না আর আমিও তোকে বলে দিচ্ছি বিয়ে তো দিতে হয় ওই মেয়ের সাথেই দেবো ঠিক আছে তোমাদের যা ইচ্ছা তাই এবার তো আমার কথা তো কোনো বললো এ তুই কোথায় নিয়ে আসলি দাদা বাবু এটাই মাধবদের বাড়ি তুই ঠিক জিনিস তো হ্যাঁ হ্যাঁ আপনি আসুন মুর্শিদ ভাই আপনি হঠাৎ আমার বাড়িতে যেটা বলবেন টাকা লাগবে দশ বিশ লাখ টাকা দিয়ে দিতাম কিন্তু জমিদার বাড়ির ছেলেদেরকে হাত বাড়িয়ে কাজটা কিন্তু আপনারা ভালো করেননি আপনি কি ভেবেছেন আপনার মতো নিজস্ব একটা সামান্য সঙ্গে আমার ছেলে বিয়ে দেবো কখনো না কোনদিন না কি বুঝলেন আপনি টাকার জন্য আমি আমার মেয়েকে আপনার ছেলের পিছনে লেলিয়ে দিয়েছি না আমরা ছোট জাত গরিব হতে পারি কিন্তু টাকার জন্য মানুষ বিক্রি করি না আরে আমি জানি আপনাদের মতো গরিব মানুষেরা এসব টাকার জন্যই করে এরিঙ্কু চেকটা দিয়ে দে এটা প্ল্যান চেক আছে নিচে আমি সহ্য করে দিয়েছি শুধু প্রয়োজন মতো সংখ্যাটা বসিয়ে দেন দশ বিশ তিরিশ পঞ্চাশ এক কোটি যা ইচ্ছে বসিয়ে নিতে পারেন কিন্তু একটা শর্তে আপনার মেয়ে থাকতে কি আমার ছেলেকে মুক্ত করে দেন লাগবে না আমি আপনাকে কত দিচ্ছি দরকার হলে আমার মেয়েকে চাপ পুরিয়ে দেব তবু আপনার ছেলের পিছনে আমি জিতে দেবো না বাবু ওরা টাকা নেই কি করবে আর মেয়ে সাথে আপনার ছেলে বিয়ে দিলে তো সব পেয়ে যাবে আপনারা কি বলছেন আপনারা যান আমরা দেখছি ঠিক আছে আমরা এখন আসি কিন্তু কথাগুলো মনে রাখবেন যদি আমাকে দ্বিতীয়বার আসতে হয় খেলাটা অন্য লেভেলের হবে

সে সম্পর্কের জন্য আমার জন্ম দাদু মাধবা মাকে যেতে বলেছে আমার সঙ্গে তোমাকে যেতে হবে আচ্ছা ঠিক আছে কখন যেতে হবে বিকেলে মাধবী মাধবী শিশু কি রে তুই বলে এখন কি আসতে বলেছিস হ্যাঁ একটা কথা বলেছিল কেবল বিভাল আচ্ছা দাদু আমি যে দাদুকে আগুনের সাথে প্রেম অভিনয় করেছি তোমরা একটু বুঝতে পারোনি তুমি আমার সঙ্গে অভিনয় করেছো মানে এ তুই কি বলছিস অভিনয়টা তো ভালো করেছিস তো তাই তুমি না কি বুঝতে পারলনি এসব তুই কি বলছিস হ্যাঁ আমি ঠিকই বলছি আমি এখন কি করে তিনি ভালোবাসি নি ও সাথে সাথে অভিনয় করেছি অভিনয় হ্যাঁ কেন কেন তুমি আমার সাথে অভিনয় করলে এটা তো দেখেছ হ্যাঁ এটা কাটার দাগ মনে পড়ে সেই ছোটবেলায় তুমি ঢিল মেলে আমার কপালটা কেটে দিয়েছিলে আমি তো তোমাকে কেটে দিতে পারিনি তাই ভালোবাসার আঘাত দিয়ে মারের প্রতিশোধ নিলাম দিদি ভাই তুই কি বলছিস সেই ছোটবেলায় কবে কি হয়েছে তার প্রতিশোধ তুই এইভাবে দিবি তোর আমি হাত ধরছি তুই আমার নাতে জীবন দিয়ে শেষ করে দিস না তুমি জানো তোমার নাতি মানুষ না জানোয়ার কি বললি আমার না জানোয়ার তুই একটা মানুষ